যে অনুপাতের পর স্কয়ার থাকবে না ওই অনুপাতটা ফিক্স থাকবে, আর যে অনুপাতের পর স্কয়ার থাকবে ওটা চেঞ্জ হবে।
জি স্যার।
তাহলে এই ফিক্সড আছে, এই যে এটার উপর স্কয়ার নাই, মানে কোনো পাওয়ার নাই, সো এটা ফিক্সড।
চেঞ্জ হবে। Cos
তাহলে এই 2 আছে 2, এই সাইন স্কয়ারটা ভাঙে লিখতে পারি 1 minus cos square theta plus 3 আছে 3 cos theta আছে cos theta minus 3 equal to 0।
ও ও বোঝা গেছে।
ডান পাশে 0 অলরেডি আছে, 0 করার দরকার নাই আর। এবার এই 2টা সবার সাথে গুণ করবো, 2 আর 1 গুণ করলে 2, এটা 2 cos square theta, তারপর হচ্ছে plus 3 cos theta minus 3 equal to 0।
2 minus
এবার আমরা বড় ঘাত থেকে ছোট ঘাত লিখি, তারপরে সর্বশেষ সংখ্যা লিখি। Minus 2 cos square theta plus 3 cos theta minus 3 plus 2 equal to 0, বা minus 2 cos square theta plus 3 cos theta, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে মাইনাস 1 ইকুয়াল টু 0, কারণ তিনটা ক্লোজ ব্র্যাকেট জমা। এবার এই সর্বোচ্চ ঘাতের সামনে কোনোদিন মাইনাস রাখা যাবে না, তাহলে এই জন্য প্রত্যেকটাকে মাইনাস দ্বারা গুণ করতে হবে। তাহলে মাইনাস দ্বারা গুণ করলে 2 cos square theta, এটা মাইনাস দ্বারা গুণ করলে
Plus minus minus plus minus minus
minus 3 cos theta
minus 3 cos theta minus
minus minus plus 1
plus 1 equal 0
plus 1 equal to 0। এবার আমাদের নিয়ম হচ্ছে যে এখানে এই 2 আর 1 গুণ করলে 2, 2 একে 2, এখানে আর কোনো আদার্স ওয়ে নাই, তাহলে 2 cos square theta minus 2 cos theta
minus।
cos theta
minus cos theta plus 1 equal to 0।
0।
বুঝলাম না, বুঝলাম না।
বুঝছি স্যার।
2 আর 1 গুণ করলে 2, লসাগু করলে 2 আর 1, তাহলে এই দুইটা সংখ্যা আনলাম।
হ্যাঁ, ওটা বুঝা পাইছি।
তাহলে এখানে 2 cos square theta আছে, 2 cos square theta, তারপরে 2 cos square theta, 2 cos theta আর মাইনাস cos theta মিলে এনে হবে 3 cos theta।
Minus 3 cos
তাহলে এবার এই জোড়া থেকে কমন নেব, এই জোড়া থেকে কমন নেব, তাহলে এখান থেকে 2 cos theta, 2 cos theta, আর cos theta common যদি নেই তাহলে cos theta minus 1,
Cos theta minus 1,
1
এখানে যা চিহ্ন থাকবে সেটা নেব। তারপরে এখানে কোনো মিল নাই যেহেতু, এই জন্য 1 কমন, তারপরে cos theta
minus 1। জি স্যার।
theta
minus 1
minus 1 equal to 0। তাহলে
স্যার একবার রইস রইস দমদা দিবা দা।
2 cos theta, 2 cos theta থেকে একটা 2 cos theta common, তাহলে এখানে থাকবে cos theta minus 2 cos theta নিয়ে নিছি, তাহলে থাকবে 1।
হ্যাঁ।
এবার মাইনাসে যেই চিহ্ন থাকবে ওই চিহ্ন, তাহলে মাইনাসে মাইনাস, এখানে যেহেতু মিল নাই এই জন্য 1 কমন। যখন দেখবে যে মিল নাই তাহলে ওখানে 1 কমন না যায়, তাহলে 1 কমন। cos theta আছে cos theta, এখানে মাইনাস নিয়ে নিছি, এবং এখানে এমন একটা চিহ্ন নিতে হবে যাতে করে উপরে প্লাস নেয়, তাহলে মাইনাস এখানে আছে, তাহলে এখানে মাইনাস নিতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস, আর 1 আছে, এটা 1 আর 1 গুণ করলে 1। এবার cos theta minus 1, cos theta minus 1 একটা লিখবো
একটা নিব স্যার। আর এখন হচ্ছে sir 2 2 cos theta 2
2 cos theta minus 1
2 cos theta,
cos theta minus 1 equal to 0।
Minus 1 equal 0 হয় অথবা।
এবার লিখবো হয় অথবা,
Trigonometric
তাহলে cos theta minus 1 equal to 0 1 0। আর এখানে লিখবো 2 cos theta 2 cos theta minus 1 equal to 0।
minus 1 equal to
তাহলে এবার cos theta equal to 1, তাহলে theta equal to cos inverse 1, অতএব থিটা ইকুয়াল টু 0। আবার লিখবো এখানে 2 cos theta equal to 1, তাহলে cos theta equal to 1 by 2, তাহলে theta equal to Cos inverse 1 by অতএব থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি।
60 degree. 2,